আসসালামু আলাইকুম। আজকে আমি প্যারাথাইরয়েড গ্ল্যান্ড নিয়ে কথা বলবো। প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাইরয়েড গ্ল্যান্ডের উপরে এবং নিচে দুই দিকে দুইটা লোবের উপর একটা নিচে একটা, মোট চারটি ছোট ছোট মটর দানার মতো গ্ল্যান্ড থাকে। এগুলিকে বলা হয় প্যারাথাইরয়েড গ্ল্যান্ড। এগুলি এতই ছোট, সাধারণত খালি চোখে দেখা কষ্ট। অপারেশনের সময় আমাদের এগুলি দেখার জন্যে ম্যাগনিফাইং গ্লাস বা লুপ ব্যবহার করতে হয় বা মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা ওদেরকে স্পষ্ট দেখতে পাই। খালি চোখে দেখা যায় কিন্তু কষ্ট হয়। ওদের কাজ হলো শরীরের যে ক্যালসিয়াম আছে সে ক্যালসিয়ামকে তারা মেটাবলাইজ করে, দ্যাট ক্যালসিয়ামের লেভেলটা ব্লাডে মেনটেন করে। প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের পরিমাণ যদি কমে যায় বা কোনো কারণে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড নষ্ট হয়ে যায় অপারেশনের সময় বা কোনো রোগের জন্যে, তখন প্যারাথাইরয়েড হরমোন কমে গেলে ব্লাডে ক্যালসিয়ামের লেভেল কমে যায়। তখন তাদের বিভিন্ন সমস্যা হয়। শরীরে আলাদাভাবে ক্যালসিয়াম ইনজেকশন বা ট্যাবলেট হিসাবে দিতে হয়, নইলে রোগীদের ক্ষতি হয়। এই প্যারাথাইরয়েড হরমোন প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয়, সেজন্য এগুলি খুবই ইম্পর্টেন্ট এই গ্ল্যান্ডগুলো। থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশনের সময় অনেক সময় আছে এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো ক্ষতিগ্রস্ত হয়। এর উল্টো দিক হলো যদি প্যারাথাইরয়েড হরমোন বেড়ে যায়, অর্থাৎ প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো যদি বড় হয়ে যায়, এগুলিতে যদি হাইপারপ্লেসিয়া হয়, কোনো টিউমার হয় বা ওদের ফাংশন যদি বেড়ে যায়, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড যদি বড় হয়ে যায়, তাহলে সেখান থেকে প্যারাথাইরয়েড হরমোনের লেভেল বাড়তে থাকে। তখন শরীরে ক্যালসিয়ামের লেভেল বেড়ে যায় এবং তার যে প্রকাশটা হয় শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কিডনি, গল ব্লাডার, এইগুলিতে পাথর হয়, স্টোন, ক্যালসিয়াম জমে সেখানে পাথর তৈরি করে। যেমন কিডনিতে হলে প্রেশারের প্রবলেম হয়, ব্যথা হয়, গল ব্লাডার হলেও ব্যথা হয়। এই ধরনের সমস্যা নিয়ে রুগীরা প্রথমে ইউরোলজিস্টের কাছে যায়। তখন তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে তার প্যারাথরমোন বা প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা। অনেকে আছে হাড্ডির ডাক্তার অর্থাৎ অর্থোপেডিক ডাক্তারদের কাছ থেকেও রুগীরা আমাদের কাছে আসে, কারণ রুগী প্রথমেই যায় হাড্ডির ডাক্তারের কাছে, কারণ হাড্ডিতে তাদের হাড়ে ব্যথা হয়, অনেক সময় হাড় ভেঙে যায়। প্যারাথাইরয়েড হরমোন যদি বেড়ে যায় তখন হাড্ডি দ্রুত, হাড় দ্রুত ক্ষয় হয়ে যায়, অনেকের হাড় ভেঙে যায়। তখন রুগীরা এই বিষয়টি বুঝতে পারে না, তারা ভাবে যে হাড়ের রোগ, অর্থোপেডিক চিকিৎসকের কাছে যায়, অর্থোপেডিক সার্জন সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে এটা প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা। আমাদের কাছে যখন আসে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা শনাক্ত করি যে এটা প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা, এখানে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড বড় হয়ে গেছে, কারো হাইপারপ্লাসিয়া হয়েছে, কারো এডিনোমা হয়েছে বা ক্যান্সার হয়েছে, সেখান থেকে বেশি প্যারাথাইরয়েড হরমোন সিক্রেশন হচ্ছে।
সুতরাং এর প্রধান চিকিৎসা প্যারাথাইরয়েড গ্ল্যান্ডকে অপারেশন করে ফেলে দিতে হয়। ফেলে দিলে তখন অন্যান্য যে গ্ল্যান্ডগুলো আছে সেই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড দিয়ে শরীরের স্বাভাবিক প্যারাথরমোন সিক্রেশন হয় এবং ক্যালসিয়ামের লেভেলটা স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। তাহলে শরীরে যদি আপনার দুটো প্যারাথাইরয়েড গ্ল্যান্ডও থাকে তাহলেও শরীরের যে ক্যালসিয়ামের মেনটেন্যান্স এটা সম্ভব হয়। যে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটা অসুস্থ বা যেটা বড় হয়ে গেছে বা যেটাতে হাইপারপ্লাসিয়া, এডিনোমা বা ক্যান্সার হয়েছে সেটাকেই সাধারণত আমরা ফেলে দিই। এবং এই অপারেশনটি অত জটিল অপারেশন না, এটা থাইরয়েড অপারেশনের চেয়েও আরও সহজ অপারেশন। কিন্তু যেহেতু রোগটা অত কমন না সেজন্যে এই অপারেশনটা আমাদের দেশে খুব সবাই এ বিষয়ে অভ্যস্ত না, সেজন্য রুগীরাও এই ব্যাপারে তারা খুব বেশি আস্থা পায় না। অনেকে আছে এই রোগের সার্জারির ব্যাপারেও খুব বেশি পরিষ্কারভাবে কিছু বলতে পারে না। সেজন্য আমি বলবো যে প্যারাথাইরয়েড হরমোনের সমস্যা হলে যদি প্যারাথাইরয়েড গ্ল্যান্ড বড় হয় তাহলে অবশ্যই অপারেশন করে নিতে হবে এবং এই অপারেশন অত জটিল অপারেশন নয়, এই অপারেশনটি অতি সহজ। সাধারণত এক থেকে দুই দিন হাসপাতালে থাকলে এটা হয়ে যায়। সুতরাং প্যারাথাইরয়েড গ্ল্যান্ড যদি বড় হয়ে যায়, প্যারাথরমোন যদি বেড়ে যায়, শরীরে যদি পাথর বেড়ে যায় কিডনিতে, গল ব্লাডারে, অথবা যদি কারো হাড়ের ব্যথা হয়, হাড় ভেঙে যায়, তখন অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত হলে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের চিকিৎসা নিতে হবে এবং এই সার্জারি করলে নিরাময় সম্পূর্ণ সম্ভব। সেজন্যে আমি বলবো যে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের অপারেশনকে ভয় না পেয়ে অবশ্যই আপনারা নির্ভয়ে এই অপারেশন করিয়ে নেবেন। এই অপারেশনের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।